ভরা মৌসুমেও চট্টগ্রামে ইলিশের আকাল। বৈরী আবহাওয়ার কারণে সাগরে ব্যাহত হচ্ছে মাছ ধরা। সতর্কতা সংকেতের কারণে স্বল্প সময়ে ফিরতে হচ্ছে ফিশিং বোটগুলোকে। এতে ছোট ইলিশ ধরা পড়লেও বড় ইলিশ মিলছে না বললেই চলে। এদিকে ইলিশের সংকট প্রভাব ফেলেছে পাইকারি ও খুচরা বাজারে, দাম রীতিমতো চড়া।
প্রাণ UHT milk, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
অন্যান্য সময় ভরা মৌসুমে ট্রাকে ট্রাকে ইলিশ ঢুকলেও এবছর ফিশারি ঘাটের চিত্র কিছুটা ভিন্ন। পর্যাপ্ত মাছ না আসায় আড়তগুলোর সামনে নেই বিক্রির পুরনো সেই হাকডাক। সামান্য পরিমাণ মাছ আসলেও তা আকারে ছোট, দামও পাইকারিতে গত বছরের তুলনায় কেজিতে ১৫০ থেকে ২০০ টাকা পর্যন্ত বেশি।
আমাদের মাছও পাইতেছে না, টলিং কি টলিং কি ইলিশের বটক কি গাড়া জাল যে কোনো জাল যাইতে পারতেছে না, আমরা মাছও পাইতেছি না, আর গাঙের ভিতরে মাছও কম।
এখন দামও বেশি, মাছও নাই।
বিক্রেতাদের দাবি, বৈরী আবহাওয়ার কারণে সাগর উত্তাল। বারবার সতর্কতা সংকেতে মাছ না ধরেই ফিরতে হচ্ছে ফিশিং বোটগুলোকে, ফলে মাছ সংকট, দামও চড়া।
বারবার সিগন্যাল, যখনই জোয়া আসে বা জো লাগবে এরকম সময় সিগন্যাল ওঠে। সিগন্যাল ওঠার কারণে শুধু ইলিশ মাছের ব্যাপার না, সমুদ্রের মাছ বলতে সব কম।
জোয়া আসলে সিঙ্গেল উঠতে যায়, আপনার বোট যায়, আপনার ধরেন একটা বোটে আপনার 3 লাখ 3.5 লাখ 2 লাখ টাকা বাজার লাগে। বাজার লাগলে আপনার বোটগুলো সাগরে জাল মারবে, তা তো মারতে পারে না।
চড়া দামের কারণে ঘন্টার পর ঘন্টা ঘুরেও অনেক খুচরা বিক্রেতা মাছ না কিনে ফিরে গেছেন খালি হাতে।
কয়েকটা জায়গায় দেখছে পারছি না, মাছ দাম বেশি, এই জন্য চলে যাচ্ছে রে।
কালকে থেকে আজকে 10,000 টাকা মন প্রতি বেশি। কালকে যেটা 60-65 কিনছি, আজকে 75,000 কিনছি।
এদিকে এসবের প্রভাব পড়েছে খুচরা বাজারে। পাইকারি দামের সাথে নানা খরচ যুক্ত করে আকার ভেদে কেজিতে ৩০০ থেকে ৫০০ টাকা পর্যন্ত বেশিতে বিক্রি হচ্ছে।
ছোটগুলো মাছ কিনতাম 18,000 20,000, এই মাছ কিনতে আসে 32,000।
আমদানি নাই, ব্যবসা করতে হবে, এই হিসাবেই হচ্ছে আমাদের ব্যবসা, মাছ কিনা লাগবে।
শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।